হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Journey with Papai আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome জানাই। আজ শনিবার, সকাল এখন ছটা। পুরীতে আজকে আমাদের লাস্ট দিন। সকালটা আজকে খুব সুন্দর, একদম ঝলমলে সানি একটা ডে। দুজনেই উঠে পড়েছি ঘুম থেকে, ভাবছি যাব একটু বিচে। যেদিন পুরীতে এসে পান্থনিবাসে রুম চেক ইন করেছিলাম সেই দিনই শুধুমাত্র ব্লু ফ্ল্যাগ বিচে গেছিলাম, তারপরে আর যাওয়া হয়নি। আজ নীল আকাশে সাদা সাদা পেঁজা তুলোর মতো মেঘ ভেসে বেড়াচ্ছে। দুর্গাপুজোর যে আর বেশি দিন দেরি নেই, প্রকৃতি তা জানান দিচ্ছে। যাই হোক, চলুন এবার নিচে যাই। এ তো আপনারা জানেনই যে ব্লু ফ্ল্যাগ বিচে যাওয়ার আগে টিকিট কাটতে হয়। ওটিডিসির পান্থনিবাসে থাকলে রিসেপশন থেকেই টিকিট পাওয়া যায়। আমরা পার হেড কুড়ি টাকার টিকিটটা কেটেছি। এই টিকিটে তিন ঘন্টার জন্য বিচে আমরা থাকতে পারবো। ব্লু ফ্ল্যাগ বিচে ঢোকার জন্য টিকিটের একটি চার্ট রয়েছে, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি পজ করে একটু দেখে নিতে পারেন। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এই চার্ট দেখে টিকিট কেটে নিতে পারেন। হাঁটতে হাঁটতে আমরা এখন যাচ্ছি গেটের কাছে। দুপাশে ঘাসের সবুজ লন আর মাঝখান দিয়ে এই রাস্তা। পান্থনিবাস থেকে বিচে যাওয়ার এই রাস্তাটি কিন্তু খুব সুন্দর। বিচে ঢোকার গেটের কাছে এসে দেখলাম যথারীতি গেটটিতে তালা লাগানো রয়েছে। আপনাদের দাদা এখন যে গার্ড এখানে থাকে তাকেই ডাকাডাকি করছে।
आइए।
পান্থনিবাস থেকে বিচে যাওয়ার জন্য আমার যেটা মনে হলো, এটা কিন্তু একটা বড় সমস্যা। কারণ গার্ড যদি কোনো কারণে এখানে না থাকে তাহলে আপনি টিকিট কেটেও বিচে যেতেই পারবেন না। কারণ হোটেলের রিসেপশনে এই গেটটি খোলার কোনো রকম চাবি বা পারমিশন কিছুই থাকে না। বিচ থেকে পান্থনিবাসে ঢোকার আগে যদি পা ধুতে চান আর সমুদ্র জলে স্নান করে যদি রুমে ঢোকার আগে শাওয়ার নিতে চান, এখানে তারও ব্যবস্থা রয়েছে। বেশ কিছুক্ষণ সময় ধরে ডাকাডাকির পর ফাইনালি গার্ড এসে আমাদের গেট খুলে দিয়েছিল। এই যে এখানকার যিনি গার্ড তিনি এতক্ষণে এসেছেন গেট খুলতে। এই যে আমরা কুড়ি টাকার টিকিটটা কেটেছিলাম, এতে যদি আমরা দেড় ঘন্টার মধ্যে বিচ থেকে আবার বাইরে বেরিয়ে আসি তাহলে সেকেন্ড টাইম যদি আবার যেতে চাই এই টিকিট নিয়ে, সেটা কিন্তু হবে না। এটা ওয়ান টাইম ইউজ।
हम लोग अभी आएंगे, फिर थोड़ी देर बाद आएंगे, कैसे करें?
नहीं, एक ही बार यूज करना है ट्वेंटी वाला से, पचास वाला से जितना बार
पचास वाला तो है नहीं, तो पचास वाला दीजिए ना।
पचास वाला से ऑनलाइन से काटना पड़ेगा आपको।
ओहो, ओ अरे गड़बड़ कर दिया तो यहाँ पे ही है पचास वाला।
এখানে আমরা একটা জিনিস জানতাম না, রিসেপশন থেকেও কিছু ইনফরমেশন আমাদের দেয়নি। গেটের পিছনেই কিউআর কোড লাগানো ছিল। পঞ্চাশ টাকা দিয়ে অনলাইনে কিউআর কোডের টিকিট কাটলে সারা দিন ধরে আপনারা বিচে আসা যাওয়া করতে পারবেন। যাই হোক, চলুন ভেতরে ঢুকে পড়েছি আমরা অলরেডি। এবার গোল্ডেন বিচের দিকে যাই। পান্থনিবাস থেকে গোল্ডেন বিচে ঢোকার রাস্তাটাই হলো সবুজ ঝাউ গাছ দিয়ে সাজানো একটি রাস্তা। হাতের বাঁ দিকে এই যে রাস্তাটি চলে গেছে, ওখানে আবার একটি ক্যাফেটেরিয়া আছে, হোয়াইট ক্র্যাব ক্যাফেটেরিয়া। পুরীর গোল্ডেন বিচের নশো মিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে এই নীল পতাকা সমুদ্র সৈকতটি। পুরো বিচটাতেই বালির উপর দিয়ে এরকম সুন্দর রাস্তা করা আছে। রাস্তার দুপাশে রয়েছে এরকম গ্রিনারি সবুজ গাছপালা দিয়ে সাজানো। আপনারা যদি বালির উপর দিয়ে হাঁটতে না চান তাহলে এই রাস্তা বরাবর হেঁটে গিয়েও গোটা বিচটাকে ঘুরে দেখতে পারেন। পান্থনিবাস থেকে বেরিয়ে একটু এগিয়ে এসেই হাতের ডান দিকে রয়েছে জনসাধারণের জন্য খুব সুন্দর ওয়াশরুমের ব্যবস্থা। ওয়াশরুমের সাথে সাথে রয়েছে চেঞ্জিং রুমও। অনেক পর্যটকই তো এখানে বাইরে থেকে আসেন, সমুদ্রে স্নান করেন, কিছুটা সময় কাটিয়ে তারপরে ফিরে যান। তো এই পর্যটকদের যাতে কোনো রকম অসুবিধা না হয়, ওনারা যাতে সব রকম সুযোগ সুবিধা পান, সেই কথা মাথায় রেখেই পুরীর গোল্ডেন বিচের এই নীল পতাকা সমুদ্র সৈকতটি তৈরি করা হয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য একটি চিলড্রেন পার্ক। বেশ কয়েকটি লাক্সারি হোটেলও রয়েছে এই ব্লু ফ্ল্যাগ বিচের ওপরে। সামনেই যে হোটেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হোটেল গোল্ডেন প্যালেস। এই লাক্সারি হোটেলটি ছাড়াও hotel Vijaya International, Mayfair Heritage, Mayfair Waves, hotel Zamindari Palace, সমস্ত হোটেলগুলি কিন্তু এই ব্লু ফ্ল্যাগ বিচের ওপরে। কোলাহল থেকে দূরে নির্জন নিরিবিলিতে বিলাসবহুল সময় কাটাতে চাইলে এই লাক্সারি হোটেলগুলি আপনারা বুক করে এখানে ব্লু ফ্ল্যাগ বিচে থাকতে পারেন। এটা তো আমরা সবাই জানি যে পুরীর বিচ হচ্ছে সোনালি বালির বিচ, গোল্ডেন বিচ। কিন্তু এই ব্লু ফ্ল্যাগ মানে নীল পতাকার মর্যাদা হলো একটি আন্তর্জাতিক পুরস্কার, যা বিশ্বজুড়ে সমুদ্র সৈকত এবং মেরিন ট্যুরিজম প্রতিষ্ঠানকে দেওয়া হয়। তবে যখন কোনো সমুদ্র সৈকতকে নীল পতাকার মর্যাদা দেওয়া হয় তখন তেত্রিশটি ক্রাইটেরিয়া দেখে তারপরে দেওয়া হয়। যেমন ধরুন উন্নত ট্যুরিজম ব্যবস্থা, পরিবেশ সচেতনতা, জলের গুণমান, পরিবেশ বান্ধবতা, সুরক্ষা, নিরাপত্তা এবং উন্নত মানের সুযোগ সুবিধা। এগুলি সব নিশ্চিত করতে পারলেই তবে একটি সমুদ্র সৈকতকে এই মর্যাদা দেওয়া হয়। দু হাজার কুড়ি সালের বারোই অক্টোবর ডেনমার্কের এফইই মানে ফাউন্ডেশন ফর এনভায়রনমেন্টাল এডুকেশন এই বিচটিকে ব্লু ফ্ল্যাগের সার্টিফিকেশন দেয়।
জানেন, এখন আমাদের দেশে নীল পতাকা সমুদ্র সৈকতের মর্যাদা পেয়েছে এরকম প্রায় বারো থেকে তেরোটি বিচ আছে। যেমন ধরুন তামিলনাড়ুর কোভালাম বিচ, আন্দামান নিকোবর আইল্যান্ডের রাধানগর বিচ, অন্ধ্রপ্রদেশের ঋষিকোন্ডা বিচ, পন্ডিচেরির ইডেন বিচ, কেরালার কাপ্পাড বিচ, গুজরাটের শিবরাজপুর বিচ। এই সমস্ত বিচগুলি বর্তমানে আমাদের দেশের নীল পতাকা সমুদ্র সৈকতের মর্যাদা প্রাপ্ত বিচ। আমার মনে আছে ছোটবেলায় যখন পুরী ঘুরতে আসতাম তখন জল থেকে বাবা মা টেনেও তুলতে পারতো না, আর এখন দেখুন এসে থেকে সমুদ্রের জলে একবারও পাও ভেজায়নি। পুরীতে এই বিচটি এখন প্লাস্টিক মুক্ত এবং আবর্জনা মুক্ত একটি বিচ। এখানে আপনারা অনেক নির্দিষ্ট ডাস্টবিন পাবেন, যেখানে আপনাদের অপ্রয়োজনীয় জিনিসপত্র ফেলতে পারবেন। এছাড়াও প্রচুর ক্লিনিং স্টাফ রয়েছে যারা সৈকতটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য নিয়মিত কাজ করে চলেছে। বাইরে থেকে এই বিচে ঢোকার জন্য আলাদা গেট রয়েছে।
বাইরে থেকে কেউ আসতে চাইলে এইটা হচ্ছে ব্লু ফ্ল্যাগ বিচের এন্ট্রি গেট। ওখান থেকে রাস্তা আছে, ওখান থেকে আবার টিকিট কেটে আপনারা ঢুকতে পারেন।
এন্ট্রি গেটের ঠিক ডান পাশেই রয়েছে একটি চা পাকোড়ার দোকান। ওই দোকানে বসেও আপনারা চা পাকোড়া এনজয় করতে পারেন, আবার দোকান থেকে কিনে নিয়ে বিচের উপরে এই চেয়ারগুলিতে বসেও এনজয় করতে পারেন। গাড়ি পার্কিংয়ের রেট এখানে টু হুইলার দশ টাকা, থ্রি হুইলার এবং ফোর হুইলার চল্লিশ এবং ষাট টাকা। বিচে সুন্দর বসার ব্যবস্থা থেকে শুরু করে স্নানের ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, ওয়াচ টাওয়ার, এই সমস্ত কিছু আপনারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। চাইলে আপনারা এখানে ভলিবল খেলারও মজা নিতে পারেন।
এখানে ভলিবল কোর্ট আছে, নেট লাগানো আছে, আপনারা চাইলে এখানে গ্রুপে যদি আসেন তাহলে ভলিবল খেলতে পারেন।
তবে এখানে ভলিবল খেলার জন্য আর এই চেয়ারগুলিতে বসার জন্য এনারা কিছু মিনিমাম চার্জ নিয়ে থাকেন।
তো ফ্রি है ना?
नहीं, ये फ्री नहीं है, वो वाला फ्री है, वो जो हाट वाला दिखाई दे रहा है वो वाला फ्री है, ये वाला कुर्सी फ्री है।
अच्छा, वो हाट वाला फ्री है। ओ, इसमें कितना? Fifty rupees.
Fifty rupees one hour timing है।
अच्छा, वन आवर फिफ्टी रुपीज़। ओ, ये फ्री नहीं है।
ये फ्री है नहीं, ये खाली अम्ब्रेला का चार्ज ले रहे हैं, बाकी सब फ्री है कुर्सी।
अच्छा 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 अच्छा, बाकी सब फ्री है।
নীল রঙের এই চেয়ারগুলির মধ্যে আমব্রেলা লাগানো চেয়ারগুলিতেই ওনারা শুধু চার্জ নিয়ে থাকেন, এক ঘন্টার জন্য পঞ্চাশ টাকা। বিচের ওপরেই একটি বোর্ড রয়েছে এবং তাতে এই চেয়ারে বসার কি নিয়ম এবং কি চার্জ আর ভলিবল খেলার জন্যই কত চার্জ তা সমস্ত কিছু মেনশন করা আছে। এই চেয়ারগুলিতে বসলেও কোনো চার্জ লাগবে না।
কিন্তু সব ফ্রি, আরামসে এখানে ফ্রিলি আপনারা বসতে পারেন, কোনো এর জন্য চার্জ লাগবে না।
এখানে বসেই কেটে যাবে। যে টাওয়েলটা নিয়ে আসতে হবে, টাওয়েলটা নিয়ে এরকম করে বসে।
ব্লু ফ্ল্যাগ বিচের ওপেনিং টাইম হচ্ছে সকাল পাঁচটা। সকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত এটি খোলা থাকে। আমরা দুজনেই হাঁটতে হাঁটতে এখন চলে এসেছি অনেকটা দূরে। ব্লু ফ্ল্যাগ বিচের পূর্ব দিকে রয়েছে নীলাদ্রি বিচ আর পশ্চিম দিকে রয়েছে পুরীর স্বর্গদ্বারের মেন বিচ। তবে আমরা যাচ্ছি পশ্চিম দিকে, মানে স্বর্গদ্বারের বিচের দিকে। ওই যে দূরে স্বর্গদ্বারের মেন বিচটিকে দেখা যাচ্ছে। চলুন একটু তাড়াতাড়ি পা চালিয়ে যাই, সাড়ে সাতটা থেকে আবার আমাদের হোটেলের ব্রেকফাস্ট শুরু হয়ে যাবে। ব্লু ফ্ল্যাগ বিচের আরও একটি বৈশিষ্ট্য কি জানেন? এখানে আসলে আপনারা দেখতে পাবেন প্রচুর হোয়াইট কাঁকড়া। এই হোয়াইট কাঁকড়ার জন্য এই বিচটিকে আবার হোয়াইট ক্র্যাব বিচও বলা হয়। এই যে এবার আপনাদের দাদাকে দেখুন, ময়দানে নেমে পড়েছে কাঁকড়া ধরবে বলে। কাঁকড়া ধরা কি মুখের কথা বলুন তো, তাও আবার হাত দিয়ে। যেই ধরতে যাচ্ছে অমনি সুরসুর করে নিজেদের গর্তে ঢুকে যাচ্ছে। অনেক ছোটাছুটি করার পরে একটি বাচ্চা কাঁকড়াকে ধরতে পেরেছিল আপনাদের দাদা। কাঁকড়া ধরারও একটা টেকনিক আছে জানেন, ওদের যে গর্তটা রয়েছে সেখান থেকে, সেই গর্ত থেকে আপনাকে ওদের দূরে নিয়ে যেতে হবে। ব্লু ফ্ল্যাগ বিচের এই কাঁকড়াগুলি হচ্ছে হোয়াইট ক্র্যাব। এখানে আপনারা প্রচুর এরকম হোয়াইট ক্র্যাব ঘুরে বেড়াতে দেখতে পাবেন। কাঁকড়াটি গায়ে এবং পায়ে দেখুন কালো কালো ছিটছিট দাগ রয়েছে। যাই হোক চলুন, ওকে আর ওর পরিবার থেকে বেশিক্ষণ দূরে সরিয়ে রাখবো না। মনে হয় এতক্ষণে ওর বাবা মা ওর খোঁজ করতে শুরু করে দিয়েছে। অলরেডি আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি স্বর্গদ্বার বিচের কাছে। আর এই যে টেন্টটা দেখছেন, এটা হচ্ছে গার্ডের টেন্ট। এখানে একজন সবসময় গার্ড থাকেন। এরকম একটি নেটের বাউন্ডারি দিয়ে স্বর্গদ্বার বিচ আর ব্লু ফ্ল্যাগ বিচকে সেপারেট করা হয়েছে। স্বর্গদ্বার বিচের ক্রাউডটা একবার দেখুন। এখন সকাল সবেমাত্র সাতটা বাজে, তাতেই এই অবস্থা। আমি এখন দাঁড়িয়ে আছি দুটি বিচের ঠিক বর্ডারেই বলতে পারেন। আমার ঠিক পিছনে রয়েছে স্বর্গদ্বারের ক্রাউডেড বিচ আর সামনে লোনলি ব্লু ফ্ল্যাগ বিচ। এখানে দাঁড়িয়ে দুটি বিচের মধ্যে পার্থক্যটা যেন আরও বেশি করে বুঝতে পারলাম। পান্থনিবাসের সামনে বিচ এরিয়াতে এই পরিমাণে হোয়াইট কাঁকড়া দেখা যায় না, যতটা এই দিকে আসলে দেখা যায়। সকালবেলা সমুদ্রের ধার দিয়ে একটু নিরিবিলিতে morning walk করতে চাইলে কিন্তু এই বিচটি দুর্দান্ত একটি বিচ। তবে এখন সূর্যের তাপ অনেকটাই বেড়ে গেছে আর আমাদেরও বেশ গরম লাগছে।
আমরা দুজনেই এখন বিধ্বস্ত, আজকে প্রচন্ড গরম।
ওরে বাবারে, হালাত খারাপ করে
পুরো সানি ওয়েদার। এমনি কোথাও ঘুরতে গেলে সানি ওয়েদার ভালো লাগে, কিন্তু আজকে মানে রোদ উঠেছে, সাংঘাতিক গরম, দুজনেই এখন ঘেমে নিয়ে স্নান করে নিয়েছি। তো এবার রুমে যাচ্ছি, রুমে গিয়ে ফ্রেশ হবো, ব্রেকফাস্ট করব।
আসলে হাঁটতে হাঁটতে আমরা অনেকটাই দূরে চলে গেছিলাম, তাই ফিরে এসে হাটের নিচে চেয়ারগুলিতে ছায়াতে একটু বসেছিলাম।
চেয়ারটাতে সাংঘাতিক বালি, ওইটা ঠিক আছে, ওটা পরিষ্কার।
ওটা একটু ঝাড়ু দিয়ে দিতে হবে, ওরাই বললে করে দেবে।
চলো রুমে ফিরি।
চল।
তবে এই ব্লু ফ্ল্যাগ বিচের চেয়ারগুলিতে বসে একটা জিনিস আমরা দুজনেই খুব ভালো করে উপলব্ধি করতে পেরেছিলাম, সেটা হলো উপরে নীল আকাশ, সামনে নীল সমুদ্র, নিচে সোনালি বালি আর ভিতরে শান্তি। Puri blue flag golden sea বিচের এই ট্যাগলাইনটি সত্যি এটিকে ন্যায্যতা দেয়। ঘড়িতে সময় এখন প্রায় আটটা, আর আমরা বিচ থেকে ফিরে যাচ্ছি পান্থনিবাসে। ফেরার সময়ও দেখলাম সেই একই ঘটনা, গেটে আবার তালা ঝোলানো রয়েছে।
হ্যালো।
আমরা ভেবেছিলাম বিচে যাওয়ার সময় শুধু এই প্রবলেম হবে, কিন্তু এখন তো দেখছি পান্থনিবাসে ঢোকার সময়ও সেম প্রবলেম হচ্ছে।
গার্ডকে খুঁজে পাওয়াই মুশকিল, এটা একটা ঝামেলার কাজ।
হ্যাঁ, একটা বহুত।
ওই যে ওই যে ও গার্ড দাদা।
বেশ গলা উঁচিয়ে ডাকাডাকির পর গার্ড এসে আলটিমেটলি গেট খুলে দিয়েছিল। এখানে রয়েছে কল আর স্নান করার জন্য শাওয়ারের ব্যবস্থা। গরমে ঘামে দুজনেরই অবস্থা খারাপ। আগে রুমে গিয়ে ভালো করে ফ্রেশ হতে হবে, তারপরেই ব্রেকফাস্ট করতে রেস্টুরেন্টে আসতে পারবো। পান্থনিবাসের এই সুন্দর গার্ডেন এরিয়াতে সবুজ লনের মধ্যে বিশাল বড় একটি কচ্ছপের স্ট্যাচু বানানো রয়েছে, যেটা দেখলে বাচ্চারা কিন্তু বেশ খুশি হবে। যাই হোক, চলুন আগে আমরা রুমে যাই, তারপরে ফ্রেশ হয়ে নিচে নামবো ব্রেকফাস্ট করার জন্য। আর এই ভিডিওটিও আমি এখানেই শেষ করছি। ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই আমার নেক্সট আরেকটি ব্লগে।